রাতারাতি এক বিরাট সিদ্ধান্তে বাজার কাঁপিয়ে দিল বিএসএনএল। সবচেয়ে সস্তার দুর্দান্ত রিচার্জ প্ল্যান নিয়ে আসলো এবার বিএসএনএল। কোটি কোটি টাকার ব্যবসা লাটে উঠতে চলেছে জিও এয়ারটেল কোম্পানিদের। এবার মাত্র 184 টাকা খরচ করে পুরো 28 দিনের জন্য আনলিমিটেড হাই স্পিড ইন্টারনেট এবং আনলিমিটেড কলিংয়ের সুবিধা দিচ্ছে বিএসএনএল। আর বিএসএনএলের এই প্ল্যানের ধারে কাছেও আসতে পারবে না দেশের নামি দামি টেলিকম কোম্পানি জিও, এয়ারটেল, ভিআই। সঙ্গে রয়েছে আরও একটি দারুণ রিচার্জ প্ল্যান গ্রাহকদের জন্য। সুতরাং আপনার কাছে যদি জিও সিম থেকে থাকে কিংবা এয়ারটেল সিম থেকে থাকে, তাহলে কিভাবে আপনি বিএসএনএলের এই অফারের সুবিধা পাবেন এবং কিভাবে আপনার নম্বরে বিএসএনএল পোর্ট করবেন, আজকের ভিডিওতে এই প্ল্যান সম্পর্কে বিস্তারিতভাবে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল, ভিআই নাকি বিএসএনএল, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে দুর্মূল্যের বাজারে বিরাট স্বস্তি, 200 টাকার কমে দুটি সেরা প্ল্যান চমকে দিল বিএসএনএল। তো high speed data, unlimited calling, 184 টাকায় বড় চমক বিএসএনএলের। মুদ্রাস্ফীতির কবলে যখন নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের, তখনই রিচার্জের দাম বাড়িয়ে কোটি কোটি মোবাইল ইউজারদের টেনশন বাড়িয়েছিল জিও, এয়ারটেল, ভিআই। ঠিক সেই সময়ে একের পর এক সস্তার প্ল্যান বাজারে এনে তোলপাড় ফেলে দেয় বিএসএনএল। সস্তার রিচার্জের কারণে লাখ লাখ মানুষ বিএসএনএলে তাদের নম্বর পোর্ট করেছেন। মাত্র 2 মাসে 65 লক্ষ নতুন গ্রাহক বিএসএনএল নেটওয়ার্কে যুক্ত হয়েছেন। মাত্র কয়েকদিনের মধ্যে সরকারি এই টেলিকম সংস্থা 4G এবং 5G পরিষেবা শুরু করতে চলেছে। এর মাঝেই এবার বড় চমক দিয়েছে বিএসএনএল। 200 টাকার কমে সংস্থা এনেছে সেরা রিচার্জ প্ল্যান। বিএসএনএল সম্প্রতি সাশ্রয়ী মূল্যে রিচার্জ প্ল্যান নিয়ে হাজির হয়েছে। এই প্ল্যানের দাম 184 টাকা। কোম্পানি এই প্ল্যানের অধীনে আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা দিচ্ছে। এই প্ল্যানের আওতায় প্রতিদিন 100টি করে এসএমএসের সুবিধাও দেওয়া হচ্ছে। সস্তার রিচার্জ প্ল্যান নিয়ে যখন টেলিকম সংস্থাগুলির মধ্যে ক্রমাগত প্রতিযোগিতা চলছে, তখন সেই প্রতিযোগিতায় নিজেকে অনেকটাই এগিয়ে রেখেছে বিএসএনএল। গ্রাহকদের আকৃষ্ট করতে সস্তা এবং আরও সুবিধার প্ল্যান নিয়ে আসছে সংস্থা। বিএসএনএল সবসময়ই তার গ্রাহকদের জন্য অনেক সস্তা এবং ভালো সুবিধার প্ল্যান অফার করে। কোম্পানি বর্তমানে 184 টাকার রিচার্জ প্ল্যান নিয়ে হাজির হয়েছে। জেনে নেওয়া যাক এই প্ল্যান সম্পর্কে বিস্তারিত। বিএসএনএলের এই সাশ্রয়ী রিচার্জ প্ল্যানের দাম 184 টাকা। কোম্পানি এই প্ল্যানের অধীনে আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধার পাশাপাশি এই প্ল্যানের আওতায় প্রতিদিন 100টি করে এসএমএসের সুবিধাও দেওয়া হচ্ছে। এর সাথে গ্রাহকদের 28 দিনের জন্য প্রতিদিন 1 জিবি করে হাই স্পিড ডেটাও দেওয়া হচ্ছে। অতিরিক্ত সুবিধা হিসেবে এই রিচার্জ প্ল্যানের সাথে গ্রাহকরা বিনামূল্যে বিএসএনএল টিউনের সুবিধাও পাবেন। আপনি যদি কম দামে এক মাসের মেয়াদি প্ল্যান চান, তাহলে এই প্যাকটি আপনার জন্য একেবারে আইডিয়াল। বিএসএনএলের তালিকায় 118 টাকার একটি প্ল্যানও রয়েছে। এই প্ল্যানের বৈধতা 20 দিন। গ্রাহকরা এই প্ল্যানে আনলিমিটেড ভয়েস কলিংয়ের সুবিধা পেতে পারেন। এছাড়াও আপনি 10 জিবি হাই স্পিড ডেটার সুবিধা নিতে পারবেন। এই প্ল্যানের সাথে আপনি জিঙ্ক মিউজিক এবং ওয়াও এন্টারটেনমেন্টের সুবিধাও পাবেন। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, সাধারণ মানুষের পকেটের দিকে নজর রেখে বিএসএনএল দুটি অতি সস্তার প্ল্যান লঞ্চ করেছে গ্রাহকদের জন্য। একটি 118 টাকার প্ল্যান, যাতে আপনি পুরো 20 দিনের জন্য 10 GB high speed internet data পাবেন এবং 184 টাকায় পুরো 28 দিনের জন্য প্রতিদিন 1 জিবি করে হাই স্পিড ডেটা পাবেন। সঙ্গে থাকবে আনলিমিটেড কল এবং 100টি করে এসএমএসের সুবিধা। নিঃসন্দেহে বিএসএনএলের এই সস্তার প্ল্যানের ধারে কাছেও আসতে পারবে না জিও, এয়ারটেল, ভিআই। তাই আপনাকে আর গাদা গাদা টাকা খরচ করতে হবে না রিচার্জ করার জন্য। প্রত্যেক মাসে 100 টাকার একটু বেশি দিয়ে আপনি রিচার্জ করতে পারেন বিএসএনএলের এই সস্তার প্ল্যান। এমনকি আগের তুলনায় বিএসএনএলের নেটওয়ার্ক পরিষেবা অনেকটাই উন্নত করা হয়েছে। এমনকি আগামী বেশ কয়েকদিনের মধ্যেই বিএসএনএল চালু করতে চলেছে তাদের 5G high speed internet পরিষেবা। তাই আপনার কাছেও জিও, এয়ারটেল, ভিআই সিম থেকে থাকলে আজই আপনার নিকটবর্তী গ্রাহক সেবা কেন্দ্রে গিয়ে নিজের সিম পোর্ট করিয়ে নিন। তো ফ্রেন্ডস, আপনাদের এলাকায় বিএসএনএল এর নেটওয়ার্ক পরিষেবা এই মুহূর্তে কেমন, ঠিকঠাক কলিং ইন্টারনেটের সুবিধা আপনি পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.